ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নিউ নন্দন জুয়েলার্স থেকে আপনাদেরকে ব্রাইডাল কিছু প্যাকেজ সেট দেখাবো। একটু জাস্ট দেখাই দিই কি পরিমাণ কালেকশন, এবং 3.5 ভরি প্লাস হবে। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে ভাইয়া দেখাবে। এই যে ভাইয়া আছে, ভাইয়া দেখান আমাদের। 3.5 ভরি থেকে আমরা প্যাকেজ কালেক্ট করতে পারবো নিউ নন্দন জুয়েলার্স থেকে। আচ্ছা, ফার্স্ট থেকে আমরা দেখাই, সবগুলো 21 ক্যারেটের মধ্যে আর কি আছে।
3.5 ভরিতে হবে, 21 ক্যারেট হলমার্ক করা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটার সাথে আমরা কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন পাচ্ছি, চূড় পাচ্ছি, একটা সুন্দর একটা হাসলি পাচ্ছি এবং লং সীতাহার পাচ্ছি, ইয়াররিংস পাচ্ছি। এটার কেমন হবে ভাইয়া ওয়েট?
এটার ওয়েট আছে আপনার
অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে কাস্টমাইজ দিতে পারবেন।
3 ভরি 12 আনা আছে, 3 ভরি 12 আনা।
আচ্ছা, 3 ভরি 12 আনা অনলি। খুবই সুন্দর কালেকশনগুলা। তারপরে আমরা দেখাবো এই যে এটা হচ্ছে আর একটু মনে হয় কমে,
এটা হয়ে যাবে আপনার 3 ভরির ভেতরে।
3 ভরির মধ্যে, যে এটার মধ্যে চুড়ি আছে, দুইটা সেট আছে খুব সুন্দর, আর কানের দুল আছে, যে সীতাহার। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন।
এটা আবার টিকলি সহ হচ্ছে আপনার 3 ভরিতে।
আচ্ছা আচ্ছা, এটাতে আবার টিকলি আছে।
হ্যাঁ, 3 ভরিতে টিকলি সহ হয়ে যাবে।
আচ্ছা, 3 ভরিতে টিকলি সহ পাচ্ছি। এটা আবার খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। এই যে দেখুন, 3 ভরিতে পাচ্ছি সীতাহার, কানের দুল, টিকলি, হাসলিহার এবং চুড়ির কালেকশন। এই যে আচ্ছা, এরপরে দেখাবো এটা। আচ্ছা, এটা কেমন কি হবে ভাইয়া?
এটা আপনার 3 ভরি প্লাস আর কি, 3 ভরি 4 আনা হবে।
3 ভরি 4 আনাতে পাবো এটা। এটাও অনেক সুন্দর, এই যে 3 ভরি 4 আনা। প্রত্যেকটা সেটই কিন্তু অনেক কম ওয়েটের মধ্যে আছে এবং খুবই সুন্দর প্রত্যেকটা সেট। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালেকশন দেখাবো। এই সেটটা দেখুন, এটা হচ্ছে একটা চূড় থাকবে, আর সবগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে আপনারা বেশি কম করে নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে 3.5 না?
3.5 ভরি।
তো এরকম সুন্দর সুন্দর প্যাকেজগুলো কিন্তু নিউ নন্দন জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। ভাইয়াদের পেজটাও কিন্তু আছে, পেজেও কিন্তু নক করতে পারেন, সরাসরি শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। লোকেশনটা হচ্ছে অবশ্যই অবশ্যই চলে আসবেন level 7 block D, shop number হচ্ছে 31, Bashundhara city shopping mall. আল্লাহ হাফেজ।